এখানে দুজনেরই তো দোষ আছে, ছেলেটার চাইতে ছেলেটার ফ্যামিলির দোষ বেশি। ওর ফ্যামিলি আমার মনে হয় ওকে পুশ করছে।
যায়নি।
হঠাৎ করে যে কি হইলো এক বছর, আমার মনে হয় ওকে কেউ জাদু করছে। একটা মানুষ কতজনের কাছে ভিকটিম হতে পারে?
হ্যাঁ, রাইট।
শোনেন, কন্ট্রোভার্সি হলে ভাইরাল হয়, এটা সত্যি। তো আমার জন্য নীলের জনপ্রিয়তা কমে যাইতেই পারে।
কমে যায়নি।
আমার ওই ফেমের প্রয়োজন নেই, আমি কাজ করতেছি, টাকা পাচ্ছি, চলতেছে আমার, আমি আমার শপিং করতে পারতেছি ঠিকঠাক। যে নেগেটিভিটিতে ভিউ বেশি হয় তাই আমি নেগেটিভিটি করবো। ওনার এক্স হাজব্যান্ড যে নাটক করতে, এটা আমি জানি। তুমি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে কি বলে বসলা? অনেক মজার মজার জায়গায় গিয়ে ঘুরছি, নিলয় জানেও না আমরা কি কি করছি।
হুম
সামিরা খান, মাহিয়াপু, তো সবার সাথে আমার ভালো সম্পর্ক, সবাই আমার ফ্রেন্ডের মতোই।
নিলয় আর হিমি,
সত্যি কথা বলতে শুধু আমার কেন, সবার ক্ষেত্রেই ওদের দুজনকেই মানায় বেশি।
তোমার
কোনো ধরনের ও পার্টিতে যায় না, এটা কোনো আড্ডায় যায় না, ও বাসায় চলে আসে ডিরেক্ট। দেন অনেক কিছু মাঝখানে স্পেশাল ডেট কখনো ভুলে না।
তোমার মধ্যে ও কি সবচেয়ে পছন্দ করে? নিলয় কখনো তোমাকে অ্যাক্টিং করতে বলে না?
কেন আমার মিডিয়াটা হচ্ছে আমি নিজে কন্ট্রোল করি, হ্যাঁ, কিন্তু কিছু মিডিয়া আছে নিজে কন্ট্রোল করা সম্ভব না। নীলের এই বউটা সুন্দর না, মানুষ আমাকে নিয়ে জেলাস ফিল করে, আমি কেন বউ?
কেন আমি ওর বউ?
আগে ক্রিয়েট করতো দর্শকরা, এখন ক্রিয়েট করে জার্নালিস্ট। এখানে এই টপিক নিয়ে যে কথা বলতেছে ভিউ হচ্ছে।
বিং উইমেন, তোমার এটাতে কি point of view?
শোনেন, প্রেম হইতেই পারে, 50 বছরের সাথে প্রেম হইতেই পারে, কিন্তু এই মুহূর্তে আমি যতটুকু সোশ্যাল মিডিয়াতে, ভাই আমিও মানুষ, হ্যাঁ, আমিও সবার মতোই টুকটাক জিনিসপত্র দেখি, সবার মতো আমিও আসলে দেখি।
ওকে, যে কোনো বয়সে যে কারোর সাথে। হুম হুম হুম
তো সেখানে দেখলাম যেটা, এখানে দুজনেরই তো দোষ আছে, তাই না?
হুম হুম
এখন আমার মনে হয় ছেলেটার চাইতে ছেলেটার ফ্যামিলির দোষ বেশি।
ওকে,
ছেলেটা বয়স কতটুক ছিল যখন এগুলো শুরু, 16-17 বছর একটা ছেলে কিছুই বুঝে না। আর এমন অনেককে দেখেছি যে 16 খুব ক্রিঞ্জ কন্টেন্ট থেকে কিন্তু অনেক বড় জায়গায় চলে গেছে, হঠাৎ করে খুব ক্লাসি কন্টেন্ট চলে আসছে, যে তাদের কন্টেন্ট দেখার পর আপনি অবাক হয়ে যাচ্ছেন এই ছেলে এরকম ছিল।
হুম, রাইট,
সো ও কিন্তু এই পজিশনে যাইতে পারতো, বাট ওর ফ্যামিলি আমার মনে হয় ওকে পুশ করছে, টাকা পয়সার লোভ ছিল, যে কোনো কিছুতে ওকে পুশ করে এমন একটা সিচুয়েশনে নিয়ে আসছে, এখন ও বের হইতে পারতেছে না ওখান থেকে।
যায়নি। হুম হুম
এখন আমি জানি না আপু কেন ওকে আটকায় রাখছে, হয়তো বা ভালোবাসা বেশি, আমি জানি না এটা নিয়ে। এখন প্রেম হইতেই পারে, বাট এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষের তোমাদের মধ্যে ভাই প্রেম, তোমাদের মধ্যে মারামারি, তোমাদের মধ্যে ঝগড়াঝাটি, এই সাংবাদিক ডেকে এনে সাংবাদিকের কাছে লাইভ করা, সাংবাদিকের কাছে বিচার দেওয়া, সাংবাদিককে দিয়ে আনানো, এগুলো কি?
লাইভে গিয়ে বিচার দাও, রাইট, নিজেরা সল্ভ করো না।
এগুলো তো খুব লেম বিষয় ভাই।
ওকে
নিজের পার্সোনাল প্রবলেম কখনো বাইরের মানুষ সলভ করতে পারে?
ওকে, আমি এরকম আর কয়েকটা নাম বলবো, because social media দেখেন এগুলো আসলে খুবই কন্ট্রোভার্সিয়াল এবং তুমি সেখান থেকে দূরে, but being a part of industry আমি সেই জন্য জানতে চাচ্ছি। হ্যাঁ, borsha chowdhury র কথা বলতেছিলে তুমি, আমি বলতেছিলাম দুইটা বলো
ওর কথা আমি কিছু বলি নাই আপুকে, তো আমি আপুর সাথে তো আমার পার্সোনালিও পরিচয় ছিল।
না। ব্র্যান্ড প্রমোটার, ও তো ব্র্যান্ড প্রমোটার ছিল বা এখন তো হ্যাঁ।
হ্যাঁ, she is nice, sweet, personally খুবই সুইট।
hmm
ওর যে কি হয়েছে আমি না জানি না, মাঝে মধ্যে আমার একটু অবাকই লাগে, কারণ ওকে আমি যেরকম চিনতাম, হঠাৎ করে যে কি হইলো এক বছর, আমার মনে হয় ওকে কেউ জাদু করছে, হঠাৎ করে জাদু করে ওর মাথা টাথা সব নষ্ট করে দিছে মানুষ।
হুম।
হ্যাঁ, আমার কেন জানি এটা ধারণা। হ্যাঁ
ওই জন্য মিথ্যা পরে মিথ্যা বলে বা এরকম।
মানে হ্যাঁ, সেটাই তো হচ্ছে, দেখতে পাচ্ছি আমি, মানে যতই বলুক যে ভিকটিম ভিকটিম, একটা মানুষ কতজনের কাছে ভিকটিম হতে পারে?
হুম। হ্যাঁ, রাইট, হ্যাঁ সেটাই, সবাই খারাপ একজন ভালো।
মানে একটা মানুষ এক্স্যাক্টলি, মানে যদি এমন দেখতাম যে একটা টিম তাকে মনে কর ব্র্যান্ড প্রমোটাররা মিলে তাকে টাকা, এটা আমি বিশ্বাস করতাম, কিন্তু তারা যাদের যাদের নিয়ে কথা হচ্ছে তারা এক একজন এক এক জায়গায় সেখান থেকে আসতেছে, কত কিছু।
হুম। টার্গেট করতেছে, করতাম, রাইট। হুম। রাইট।
আর সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু রিউমার্সও ছড়ায়, সব তো, কিন্তু কিছু জিনিস তো সত্যি।
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ। হুম হুম
তো সেক্ষেত্রে থেকে আমার মনে হয় যে মেয়েটাকে কেউ জাদু টাদু করছে, তো ব্রেন টেন এখন তার কাছে নাই, সে এখন যে কি করতেছে, কোথায় কি করতেছে, কি যে বলতেছে কিছু বুঝতে পারতেছে না।
হুম হুম
হ্যাঁ, এবার একটা টাইমে হয়তো বা বুঝতে পারবে, হ্যাঁ, তার কিন্তু ততক্ষণে হয়তো অনেক দেরি অলরেডি হয়ে গেছে।
হুম। দেরি হয়ে যাবে, হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, রাইট।
খুবই রেসপেক্টেড পার্সন ছিল, বাট এখন আসলে ও যত সত্য কথা বলুক কেউ বিশ্বাস করবে না, আমি নিজেই বিশ্বাস করতে পারি না।
হুম। রাইট।
যতই কান্না করুক আমার কাছে সেম কথাই খালি কানে সেম কথাই বলতে থাকে, সেম কথা, জিনিসগুলো এখন আর বিশ্বাসযোগ্য নাই।
হুম হুম। না, ওকে। বারিশ-তনির মাঝখানে অনেক বেশি কন্ট্রোভার্সি ছিল, তুমি ব্র্যান্ড প্রমোট করো যেহেতু।
ওই কন্ট্রোভার্সি নিয়ে আমি তেমন কিছু বলতেও চাই না।
হুম
তনি আপু ভাল লাগে আমার কাছে, বারিশ আপুর প্রফেশনালিজম ভাল লাগে, খুব ভালো, সবার থেকে বেশি কাজ করতেছে, এটা তো আসলে অস্বীকার করার কিছু নাই, কাজ করতেছে বলেই সবার চিনতেছে।
হুম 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 হুম। অফকোর্স, অফকোর্স, হ্যাঁ। হুম। বাট এটা কেন হয় আসলে সেটাই জানতে চাচ্ছি, এই যে কন্ট্রোভার্সিগুলো।
কোনটা মারামারিটা কেন হয়েছে, মারামারি কেন হয়েছে এটা ওরা জানে, আমি তো জানি না। হঠাৎ করেই একদিন রাত্রেবেলা দেখলাম,
হুম হুম।
এটা কি কারণে হয়েছে আমি জানি না, আমার মনে হয় ভুল বোঝাবুঝি থেকে হয়েছে, যে একজন বোধহয় কোনো একটা কথা বললো, কেউ ভাবলো যেটা আমাকে নিয়ে বলছে, হ্যাঁ আমার সাথে একটু ম্যাচ করে গেছে, তো সেখান থেকে আমি আবার একটা আরেকটু ডিরেক্ট হয়ে বললাম, সেটা আবার তার গায়ে লেগে গেল।
ওকে। হুম। তো কন্ট্রোভার্সি হলে ভাইরাল হয় বা ভিউজ হয়, this is the reason, এরকম কোনো ব্যাপার কি আছে যে না?
শোনেন, কন্ট্রোভার্সি হলে ভাইরাল হয় এটা সত্যি, কিন্তু আমার মনে হয় ওরা এইসব ক্ষেত্রে কন্ট্রোভার্সিটা শুরুর সময় তাদের মাথায় এটা থাকে না, কিন্তু যখন কন্ট্রোভার্সিটা কন্টিনিউ করে তখন তাদের মাথায় আসে, থাকে যে হ্যাঁ একটু কন্টিনিউ করি, এটা হইতে পারে।
থাকে না, কন্টিনিউ করে, দেখতেছে যে আসে যে আরে ভিউজ হচ্ছে, ঠিক আছে চলো। ওকে, ওকে।
কিন্তু শুরুতে আমার মনে হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য তোমার সাথে চলো একটু প্ল্যান করে ঝগড়া করি, এরকম হয় না।
না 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 না, এটা না, হ্যাঁ রাইট। তুমি এখান থেকে কীভাবে দূরে থাকো এই নো কন্ট্রোভার্সি?
প্রথম কথা, আমার এখানে সবচেয়ে মেইন ফ্যাক্টরি হচ্ছে যে আমার সাথে যত যাই হোক, যে আপনি তো বললেন নীলার জন্য জনপ্রিয়তা, হ্যাঁ, সো আমার জন্য নীলার জনপ্রিয়তা কমে যাইতেই পারে, সো সেক্ষেত্রে আমার ব্যবহার আমাকে আমার একটু বুঝে শুনেই করতে হয়।
হুম হুম, রাইট, কমে যেতেই পারে, রাইট। কন্ট্রোলড, হ্যাঁ,
আর কন্ট্রোভার্সি তো দেখা যায় কি নিয়ে হবে, আমার হচ্ছে সোশ্যাল ইয়ে নিয়ে হবে যে ফেম নিয়ে টানাটানি, এটার জন্য কিন্তু অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে ফেমের জন্য।
অফকোর্স, হ্যাঁ। হুম
আমার ওই ফেমের প্রয়োজন নেই, আমি কাজ করতেছি, টাকা পাচ্ছি, চলতেছে আমার, আমি আমার শপিং করতে পারতেছি ঠিকঠাক, তো আমার ওই ফেমের প্রয়োজন নাই যে একটা নেগেটিভ মানুষ আমাকে দেখলে একটু গালি দিবে, আমার হচ্ছে কি ভিউ হবে, এই ফেমের আমার কোনো প্রয়োজন নেই।
হুম হুম
আমার হচ্ছে পজিটিভ থেকে যতটুকু ফেম ওকে, এটা আমার চলবে।
হুম ওকে।
এই একটা জিনিস মেন্টালিটিতে যেহেতু আমার আছে যে আমার ওদের কিন্তু, ওরা কিন্তু ডিরেক্টলি বলে যে নেগেটিভিটিতে ভিউ বেশি হয় তাই আমি নেগেটিভিটি করবো, এটা কিন্তু ডিরেক্টলি অনেকে বলছে।
হুম।
সো এটা ওদের আবার মাইন্ড সেট আপ সেরকম, এই জন্য ওরা সমালোচনায় থাকে, এই জন্য হচ্ছে আমি থাকি না। এই
এখন আরেকটা সমালোচনা গেল সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে।
আচ্ছা, সেলিব্রিটি ক্রিকেট লিগ এবার আমরা যাই নাই গতবার।
হুম।
আমার মনে হয় এখানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে
আমিও যাই নাই, thank god. হ্যাঁ,
একজনের জন্য আসলে জিনিসটা বেশি, নামটা আমি আসলে জানি না, আমি দেখছি না, থাক নাম না বলাই ভালো যেহেতু সেক্টরের ইয়ের মধ্যে।
সেটাকে নাম বলতে পারবা? আচ্ছা, আমি বলে দিব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। হুম হুম।
সো আমার মনে হয় ওনার কিছু অযৌক্তিক স্টেটমেন্ট, অযৌক্তিক কথাবার্তা বা বলতে পারো যে আমার না আসলে আমি নাম জানি না, বিশ্বাস করেন, আমি ছবি দিয়ে ভিডিও দেখছি।
স্টেটমেন্ট, কথাবার্তা, হ্যাঁ। তুমি মিমের কথা বলতেছো, রাইট? হুম হুম
সো ওনার কিছু ইয়ের জন্য দেখা গেছে যে যাদের ইন্টেনশন ছিল না, নর্মাল পার্সন, এরাও ফেসে গেছে।
হুম।
এখন ওনাকে আমি জীবনে কোনো নাটক করতে দেখি নাই, উনি কি আসলে নাটক করে না মডেলিং করে আমি জানি না।
তার এক্স হাজবেন্ড নাটক করতো,
ওনার এক্স হাজব্যান্ড যে নাটক করতে এটা আমি জানি, হ্যাঁ, কিন্তু ওনাকে আমি নাটক করতে কখনো দেখিনি।
জানো? হ্যাঁ, রাইট। সিদ্দিক নাটক করতো, হ্যাঁ।
সো সেলিব্রিটি ক্রিকেট লিগে ওনার জন্য যাদের নাম আসতেছে এরা কিন্তু নাটক করে রেগুলার, এদেরকে আমি নাটকে দেখি, এদেরকে তাহলে কি বলবো, একজনের জন্য সবারটা।
হুম হুম হুম। তো সেলিব্রিটি ক্রিকেট লিগে সেলিব্রিটি কয়জন ছিল? সেলিব্রিটি কারা?
অনেকেই ছিল এবার, গতবার চেয়ে বেশি ছিল এবার তো মনে করেন,
আচ্ছা ওকে। হুম। তো যার কথা তুমি বলছো সে সেলিব্রিটি, যার কথা বলতেছো তুমি?
সেটা আমি জানি না। আসলে কি সেলিব্রিটি তো অনেক ক্যাটাগরি আছে, ওখানে তো শুধুমাত্র আপনার লাইক নায়িকা নায়ক না, ওখানে কিন্তু আপনার ডিরেক্টর প্রডিউসার এরাও মনে হয় ছিল।
আচ্ছা ওকে, থাক, ওদিকে আমরা না যাই। হুম।
আমি এইবারের ইয়েটা জানি না, ব্র্যান্ড প্রমোটার্স না, মডেলরা ছিল।
নতুন নতুন মডেলস, ব্র্যান্ড প্রমোটার্স সবাই ছিল, হ্যাঁ। মানে মডেলরা ছিল আর কি, মডেলরাই ছিল ম্যাক্সিমাম বেসিক্যালি, হ্যাঁ।
হ্যাঁ, সো মডেলরাও কিন্তু সেলিব্রিটি, বাট ওদের তেমন মানে কিছু কয়েকজনকে হয়তো অনেকে চিনে না,
হুম হুম। কিন্তু ওদেরকে কেউ সেলিব্রেট করে না আর কি, হ্যাঁ।
করে না, না করে দু একজনকে হয়তো বা কেউ চিনে না, বাট আমি এবার দেখছি অনেকেই ছিল মোটামুটি ইয়ে করে।
Celebrity without celebrating anyone. হুম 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 হুম।
আমাদেরও থাকার কথা ছিল, বাট নীলার শিডিউল মিলে নাই।
খুব ভালো হয়েছে, হ্যাঁ, এটা বলতেছিল কি, হ্যাঁ, তারপরে ওর কথার জন্য কন্ট্রোভার্সি হয়েছে।
এই হ্যাঁ, আমার মনে হয় ওর কথার জন্য বাকি সবাই ফেসে গেছে, এটাই।
Okay, but it was okay, মানে
না, ইট ওয়াজ not okay. কেন এটা এটা বলবে, কি আশ্চর্য।
হুম।
এখন কে কি পড়লো এটা তার বিষয়, কিন্তু তুমি তো এমনভাবে হাইলাইট করতেছো, মানে কি তুমি কি জিনিসটাকে তো নোংরাই বানায় দিলা, তাই না?
না, ওটা ডেফিনেটলি, হ্যাঁ, ওটা নিয়ে ড্রেস নিয়ে, হ্যাঁ। হুম
তুমি যখন জিনিসটা এমনিতেই মানুষ এটা পছন্দ করে না, তার উপর তুমি যখন আরো বলতেছো হ্যাঁ আমি এটা করছি, তাহলে তো এটা মানুষ পছন্দ করার কোনো কারণ নেই, এটা তো বাজেই হইলো, তাই না?
হুম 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 হুম, রাইট।
জিনিসটা একটা একটা সেলিব্রিটি বাংলাদেশের, মানে বাংলাদেশ কেন, যে কোনো কান্ট্রিতে নায়ক নায়িকা সেলিব্রিটি মানুষের কাছে ড্রিমের বিষয় থাকে একটা, একটা মনে করেন একটা ক্লিন একটা জায়গা থাকে, কিন্তু সেই জায়গায় গিয়ে তুমি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে কি বলে বসলা, আর সব ক্লিনলিনেস একদম।
হুম। ওইটা ওইটা ওটা তো ভুলেই যাও। না না।
এখানে কিন্তু অনেক ক্লিন নায়ক নায়িকারও আছে যাদের নামে কিন্তু অনেক ক্লিন নায়িকারা আছে।
হুম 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 হুম
তো তুমি কে এসে যে তুমি এমন একটা কথা বলে ফেললা যে হচ্ছে লাইক ইয়ে হয়ে গেল?
হুম
অন্তত তুমি তো যেই হও না কেন এই কথা তো বলে তো মানুষকে, অন্যদেরকে তো অন্য জায়গায় গিয়ে বলো, তুমি এই প্ল্যাটফর্মে এসে সাংবাদিকদের সাথে কেন এই কথাগুলো বলবা?
এখানে ওখানে একজন স্ট্যাটাস লিখছে, আমাদের এনটিভির এক কলিগ, এখন এক্স এনটিভি, এখন দেশ টিভিতে আছে, লিখছে সেলিব্রিটি ক্রিকেট লিগে কয়টা দল খেলেছে এবং তারকারা কোন কোন দলে ছিল সেটা অনেকে জানেন না, আমিও জানি না, শুধু দেখলাম অমুক দল চ্যাম্পিয়ন হয়েছে। তবে এই লিগে সবচেয়ে লাভবান হয়েছে জেলে থাকা অভিনেতা সিদ্দিকের সাবেক স্ত্রী কথিত মডেল মারিয়া মিম। মিমের বেশিরভাগ ভিডিও দেখে মনে হইল পুরো খেলাতে তিনি একাই দৌড়াইছেন ও পরিশ্রম করেছেন। অবশ্য এই সেলিব্রিটি লিগে মিমের ব্র্যান্ডিং হয়েছেও দারুণ। এবার তার দুবাই ট্রিপের আরও ভালো ভালো রিলস ও ছবি দেখার অপেক্ষায় রইলাম।